আলাইকুম। সকল প্রবাসীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য এখন এই ডিমান্ড পেপার নিয়ে আসতেছি এবং সকল প্রবাসী ভাইরা লাইভে আসার জন্য অনুরোধ করছি। আপনারা এখনই ডিমান্ড পেপার দেখতে পারবেন। আপনারা এখনই ডিমান্ড পেপার দেখতে পারবেন। সকল প্রবাসীর পক্ষ শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন লাইভে আপনারা চলে আসুন।
প্রথম ডিমান্ডটি হচ্ছে সোহেল কার্পেন্টার পঁচিশ জন চোদ্দ রিয়াল, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দশ দিন পর পর। ভালোভাবে যদি দেখতে পারেন তাহলে আমার কমেন্টে জানিয়ে দেবেন ভালোভাবে দেখা যায় নাকি। কার্পেন্টার পঁচিশ জন চোদ্দ রিয়াল ঘন্টা, বেতন দশ দিন পর পর বেতন। আরেকটি ডিমান্ড সাইফুল ইসলাম মোল্লা, রিয়াদের ভিতর আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাস দশ পনেরো দিনে, সপ্তাহে একশো রিয়াল অ্যাডভান্স। কার্পেন্টার তিরিশ জন তেরো রিয়াল, কার্পেন্টার ফোরম্যান দুইজন সতেরো রিয়াল। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, সাইড এয়ারপোর্ট নিচেরটা, বেতন দুই মাস পনেরো দিনে। পেন্টার পাঁচজন তেরো Riyal, Saiful Islam Molla contractor, Saiful Islam Molla contractor. আরেকটি ডিমান্ড স্কাফোল্ডার তেরো রিয়াল ঘন্টা, আকামা আমিল আইডি হতে হবে, মেয়াদ থাকতে হবে। মিনহাজ, সাজ্জাদ, সায়েদ তিনজন লোক কন্ট্রাক্টর, বেতন দুই মাস বিশ দিনে, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। আরেকটি ডিমান্ড, অনেক ডিমান্ড পড়ছে এখানে, আমিন মোর্শেদ, সাইড তুরাইফ, সাইড তুরাইফ, বেতন এক মাস দশ দিনে, অরিজিনাল ইকামার মেয়াদ লাগবে, আফসারের ইকামা লাগবে, ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে। টাইলস মেশন দশ জন পনেরো রিয়াল ঘন্টা। নিচেরটা রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, সাইড মক্কা, বেতন এক মাস দশ দিনে, লেবার একশো জন লাগবে, চব্বিশশো রিয়াল বেতন।
লেবার লাগবে একশো জন, চব্বিশশো রিয়াল বেতন। আমিন মোর্শেদ, শুক্রবার ও ডিউটি আছে। অরিজিনাল অরিজিনাল ইকামা লাগবে, আফসার ইকামা লাগবে। আরেকটি ডিমান্ড নিয়ে আসছে আপনাদের জন্য সুমন সম্রাট, আলফানার কোম্পানি। কোম্পানিটা ভালো আছে, আপনারা যেতে পারেন। রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। আলফানার কোম্পানি, খাওয়ার জন্য মাসে তিনশো রিয়াল দেওয়া হবে, বেতন দুই মাসের ভেতরে। অরিজিনাল অরিজিনাল ইকামার মেয়াদ থাকতে হবে, ইন্স্যুরেন্স থাকতে হবে। আমিল মঞ্জিল, হাউস ড্রাইভার, মাজরা হুরুপ চলবে না। আইডি বানাতে তিন দিন সময় লাগবে। ম্যাশন চল্লিশ জন তেরো সাড়ে তেরো রিয়াল, কার্পেন্টার একশো জন সাড়ে তেরো রিয়াল, স্টিল ফিক্সার নব্বই জন সাড়ে তেরো রিয়াল, স্কাফোল্ডার পঁয়ত্রিশ জন সাড়ে তেরো রিয়াল, লেবার পঁচিশ জন দশ রিয়াল। সুমন সম্রাট। আরেকটি ডিমান্ড সুমন সম্রাট পঁচিশ জন নয় রিয়াল নয় রিয়াল ঘন্টা। সুমন সমান রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি। একটি demand Mohammad Faisal Mathbaria, block mason পঁচিশ জন তেরো রিয়াল ঘন্টা, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন এক মাস বিশ দিনের সপ্তাহে খরচ দেওয়া হবে। ব্লক মেশন পঁচিশ জন তেরো রিয়াল ঘন্টা। একটি ডিমান্ড মোহাম্মদ নূর উদ্দিন। আপনার লাইভের সাথে থাকুন, ভালো ভালো ডিমান্ড দেখাবো আপনাদের জন্য। আর কোন কোন ডিমান্ড সবচেয়ে ভালো আপনাদের লাইভে জানিয়ে দেব। এটা হলো নূর উদ্দিন, ব্লক মেশন তিরিশ জন চোদ্দ রিয়াল ঘন্টা, প্লাম্বার বিশ জন চোদ্দ রিয়াল ঘন্টা। রিয়াদের ভিতরে ডিউটি, থাকা কোম্পানির খাওয়া নিজের, বেতন এক মাস দশ দিনে। আরেকটি ডিমান্ড রাশেদ ভুইয়া, সুপারভাইজার রবিউল, রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি, বেতন দুই মাসের মধ্যে, অরিজিনাল ইকামার ডেট থাকতে হবে, আফসার ইকামা কপি মুকিম পেপার লাগবে। হাউস ড্রাইভার আমিল মঞ্জিল পেশা চলবে না, ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে। ব্লক মেশন বিশ জন বত্রিশশো রিয়াল বেতন, প্লাস্টার মেশন বিশ জন বত্রিশশো রিয়াল বেতন, স্কাফোল্ডার টিউবি লাগবে পঞ্চাশ জন বত্রিশশো রিয়াল বেতন, মেকানিক্যাল ফিটার আরামকো সার্টিফিকেট লাগবে, মেকানিক্যাল ফিটার পঁচিশ জন বিশ রিয়াল ঘন্টা, আরামকো সার্টিফিকেট লাগবে mechanical fitter. Rashed Bhuiyan, supervisor Rabiul contractor. একটি ডিমান্ড আরিফ, তাবুক ডোবা নেসমা কোম্পানি, নেসমা কোম্পানি রিয়াদের বাইরে থাকা খাওয়া ফ্রি। সাইট তাবুক ডোবা নেসমা কোম্পানি, বেতন দুই মাসের ভিতরে প্রতি পনেরো দিন পর খরচের টাকা দেওয়া হবে। মার্বেল স্টাইলস বিশ জন পনেরো রিয়াল, লেবার হেল্পার আঠারো জন দশ রিয়াল। কন্ট্রাক্টরটি মনে হয় ততটা ভালো না, একজন বলে দিল আপনারা। এই সাইট তাবুক, যে কন্ট্রাক্টর ভালো আপনারা জানিয়ে দেবো আমি। মীর হোসেন কন্ট্রাক্টরটি মোটামুটি ভালো আছে, আপনারা যেতে পারেন। Mir Hossain mechanic textile industry, রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন প্রতি মাসে। মেকানিক টেক্সটাইল ইন্ডাস্ট্রিয়াল দুইজন ছাব্বিশশো রিয়াল মাসিক বেতন। মীর হোসেন কন্ট্রাক্টর, রিয়াদের ভিতরে থাকা খাওয়া ফ্রি ডিউটি, বেতন প্রতি মাসে। একটি ডিমান্ড রনি, মোটামুটি ভালো আছে, আপনারা যেতে পারেন। Roni Roni electrician panel termination, M T pipe lighting termination কাজ জানতে হবে, তিরিশ জন পনেরো রিয়াল ঘন্টা। ইলেকট্রিশিয়ান ফোরম্যান পাঁচজন বিশ রিয়াল ঘন্টা। Project Red Sea project, Red Sea project যেতে পারেন, বেতন দুই মাস দশ দিন। অরিজিনাল ইকামার ও মেয়াদ থাকতে হবে, আফসারের ইকামা কপি লাগবে, অ্যাডভান্স দেওয়া হবে। ইলেকট্রিশিয়ান প্যানেল টার্মিনেশনের এমটি পাইপিং লাইটিং টার্মিনেশনের কাজ জানতে হবে, তিরিশ জন পনেরো রিয়াল ঘন্টা। শেখ ফরিদ মঠবাড়িয়া সার্ভেয়ার তিনজন বিশ রিয়াল ঘন্টা, লেবার ফোরম্যান দুইজন এগারো রিয়াল ঘন্টা। শেখ ফরিদ মঠবাড়িয়া রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন এক মাস বিশ দিন। একটি ডিমান্ড ইব্রাহিম কার্পেন্টার বিশ জন তেরো রিয়াল, স্টিল ফিক্সার বিশ জন তেরো রিয়াল ঘন্টা। একটি ডিমান্ড ফয়সাল আহমেদ কার্পেন্টার পনেরো জন সাড়ে তেরো রিয়াল ঘন্টা। সপ্তাহে একশো রিয়াল খরচের টাকা দেওয়া হবে। সাইড দাঁড়ায় নাইট ডিউটি, ভালো কাজ জানতে হবে, আজকে থেকে ডিউটি। কার্পেন্টার পনেরো জন সাড়ে তেরো রিয়াল ঘন্টা, বেতন দুই মাসের মধ্যে।
মীর হোসেন, কন্ট্রাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। মীর হোসেন অ্যালুমিনিয়াম ফিটার, পনেরো সংখ্যা চোদ্দ রিয়াল, বেতন দুই মাস দশ দিনে। রিয়াদের বাইরে থাকা থাকা খাওয়া ফ্রি ডিউটি, সকালে নাস্তা নিজের, বেতন দুই মাস দশ দিনে। মীর হোসেন। একটি ডিমান্ড তানভীর আহমেদ, ম্যাশন বিশ জন তেরো রিয়াল, স্কাফোল্ডার দশ জন তেরো রিয়াল, লেবার পনেরো জন দশ রিয়াল। তানভীর আহমেদ। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাসের মধ্যে, অরিজিনাল ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আকামার কপি লাগবে। তানভীর আহমেদ। একটা মাহবুব আল মামুন ভোলা, মোটামুটি এই কন্ট্রাক্টর ভালো আছে, আপনারা যেতে পারেন। মাহবুব আল মামুন ভোলা, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাস পনেরো দিনে। কার্পেন্টার ফোরম্যান তিনজন সতেরো রিয়াল, স্টিল ফিক্সার ফোরম্যান তিনজন সতেরো রিয়াল। রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাস পনেরো দিনে। আমেল আইডি ইকামা লাগবে, এক্সপায়ার আমেল মঞ্জিল সাউকাত চলবে না। পনেরো দিন পর পর দুইশো দুশো রিয়াল অ্যাডভান্স দেওয়া হবে, ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে। ডে ডিউটি আগামীকাল সকাল ছয়টায় নিয়ে যাব, ড্রয়িং জানতে হবে। আরেকটি ডিমান্ড খোকন রোকন, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি, বেতন দুই মাসের ভিতরে। স্টিল ফিক্সার ষাট জন চোদ্দ রিয়াল, কার্পেন্টার চল্লিশ জন চোদ্দ রিয়াল, সেফটি অফিসার বিশ জন উনিশ রিয়াল, সিভিল ফোরম্যান পাঁচ জন সতেরো রিয়াল। খোকন রোকন কন্ট্রাক্টর। দুই দিন দুই দিন কাজের উপরে ইন্টারভিউ আছে, সাইট দাঁড়ায়া, বেতন দুই মাসের ভিতরে, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। একটি ডিমান্ড আল আসিফ, আল আসিফ প্রতি সপ্তাহে অ্যাডভান্স দেওয়া হবে, সাইট দাঁড়ায়া, কার্পেন্টার দশজন তেরো রিয়াল, স্টিল ফিক্সার দশজন তেরো রিয়াল, কার্পেন্টার ফোরম্যান একজন আঠারো রিয়াল। আল আসিফ কন্ট্রাক্টর। অরিজিনাল ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, আফসারের ইকামা পাসপোর্ট কপি, গোসির পেপার লাগবে, ভালো কাজ জানতে হবে, প্রতি সপ্তাহে অ্যাডভান্স দেওয়া হবে, সাইট দাঁড়ায়া। খোকন রোকন,
Steel fixer, carpenter, safety officer, safety officer উনিশ টাকা লিয়া আল্লাহ আল্লাহ।
Tanvir Ahmed, মাহবুব আল মামুন ভোলা, Mir Hossain, Faisal Ahmed, Ahmed, Roni,
আর এটা কি
Saleh Ahmed. রিয়াদের বাইরে থাকা খাওয়ার ডিউটি, খানা বাবদ দুইশো পঞ্চাশ টাকা দেওয়া হবে, দুইশো পঞ্চাশ রিয়াল। অরিজিনাল আমেল আইডি ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, এক্সপায়ার চলবে না। আফসারের ফটোকপি লাগবে, বেতন দুই মাসের মধ্যে, সপ্তাহে খরচের টাকা দেওয়া হবে, ভালো কাজ জানতে হবে। ফাইভ ফিটার পঁচিশ জন তেরো রিয়াল ঘন্টা, পাইপ ফেব্রিকেটর পাঁচ জন আঠারো রিয়াল ঘন্টা। যোগাযোগ সালেহ আহমেদ। আপনারা কালকে লাইভে ছিলেন, যাদের সিট লাগবে তারা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
অসুবিধা কি?
সকল প্রবাসী ভাইয়েরা আমরা সবাই এখানে ডিমান্ড দেখার জন্য আসছি আমরা সবাই।
চাচা, এই কাজ যদি জানেন আপনি, পারমিশনের কাজ, পাইপিনের কাজ, লাইটিং এর কাজ যদি জানেন তো রনির অফিসে যান। রনির বেতন কোনো ছয়শো নেই, বেতন দিচ্ছে অনেকখানি।
নুরুদ্দিন ব্লক ম্যাশন তিরিশ জন চোদ্দ রিয়াল। ব্লক ম্যাশন তিরিশ জন চোদ্দ রিয়াল, প্লাম্বার বিশ জন চোদ্দ রিয়াল। মোহাম্মদ ফয়সাল মঠবাড়িয়া, সুমন সম্রাট, রাকিবুল হাসান, ফজলুল হক মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। Block mason Rakibul Hasan, Fazlul Haque mobile number.
মন সম্রাট মোহাম্মদ ফয়সাল মঠবাড়িয়া। আরেকটি ডিমান্ড নিয়ে চলে আসছে আপনাদের জন্য আহমেদ রনি। হ্যাঁ, কন্ডাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। আহমেদ রনি শাটারিং কার্পেন্টার পঁয়ত্রিশ জন চোদ্দ রিয়াল, স্কাফোল্ডিং পঁয়ত্রিশ জন চোদ্দ রিয়াল। আহমেদ রনি ইন্টারভিউ আছে, পঞ্চাশ পার্সেন্ট কাজ জানতে হবে। কোম্পানির কাজ ম্যান পাওয়ার, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। আরেকটি ডিমান্ড আপনাদের জন্য নিয়ে আসছি, কার্পেন্টার ফোরম্যান তিনজন সতেরো রিয়াল, স্টিল ফিক্সার ফোরম্যান তিনজন সতেরো রিয়াল, পনেরো দিন পর পর দুইশো অ্যাডভান্স দেওয়া হবে। মাহবুব আল মামুন ভোলা, মাহবুব আল মামুন ভোলা।
বেতন দশ দিন করবো
একটি ডিমান্ড আহমেদ রনি,
খোদার কাম দিলে এটা তো হারা জীবন এটা জিনিস পালা না।
Mahbub Al Mamun Bhola steel fixer foreman তিনজন সতেরো রিয়াল, কার্পেন্টার ফোরম্যান তিনজন সতেরো রিয়াল। পনেরো দিন পর পর দুশো রিয়াল অ্যাডভান্স দেওয়া হবে। ভালো কাজ জানতে হবে, ইন্টারভিউ আছে। ডে ডিউটি আগামীকাল সকাল ছয়টায় নিয়ে যাবে, ড্রয়িং জানতে হবে। আরেকটি ডিমান্ড নিয়ে চলে আসছে আপনাদের জন্য মামুন আজাদি মিঠু। কন্ডাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। মামুন আজাদি মিঠু কার্পেন্টার দশজন সাড়ে তেরো রিয়াল ঘন্টা, স্টিল ফিক্সার ফোরম্যান দুইজন সতেরো রিয়াল ঘন্টা, কার্পেন্টার ফোরম্যান দুইজন সতেরো রিয়াল ঘন্টা। মামুন আজাদি মিঠু কন্ট্রাক্টরটি ভালো আছে, আপনারা যেতে পারেন। বেতন দুই মাস দশ দিনে, অরিজিনাল ইকামা লাগবে, মেয়াদ থাকতে হবে, ভালো কাজ জানতে হবে, রিয়াদের ভিতরে আসা যাওয়া ডিউটি। স্টিল ফিক্সার ফোরম্যান দুইজন, কার্পেন্টার ফোরম্যান দুইজন। একটি ডিমান্ড মীর হোসেন ও জাকির ভাইয়ের অফিস, ব্লক মেশন তিরিশ জন তেরো রিয়াল, লেবার থাকা খাওয়া ফ্রি দুই তিরিশ জন নয় রিয়াল ঘন্টা। জাকির হোসেন ভাই, জাকির ভাইয়ের অফিস, মীর হোসেন ও জাকির ভাইয়ের অফিস। বেতন দুই মাসের ভিতরে সাইড আল কাসিম, ইন্স্যুরেন্স পেপার লাগবে। আবারও দেখাচ্ছি আপনাদের জন্য Mamun Azadi Mithu carpenter steel fixer, carpenter foreman, steel fixer foreman, তিনটা ডিমান্ড দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মামুন আজাদি মিঠু।
আপনাদের জন্য আমি যে প্রতিদিন ভিডিও নিয়ে আসি, আপনারা কি সবাই কি সন্তুষ্ট নাকি আপনারা জানাবেন এবং কমেন্টে জানিয়ে দিন। সকল প্রবাসী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাইকে আমার এই ভিডিও কি সবাইকে সন্তুষ্ট নাকি জানাবেন সবাই। প্রতিদিন আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। একটি ডিমান্ড রিয়াজ যশোর, স্কাফোল্ডার তিরিশ জন চোদ্দ রিয়াল, স্কাফোল্ডার তিরিশ জন চোদ্দ রিয়াল। সুমন শিকদার,
অ্যাডভান্স না দিলে তো সমস্যা,
মানুষ শিকদার স্টিল ফিক্সার বিশ জন চোদ্দ রিয়াল, কার্পেন্টার বিশ জন চোদ্দ রিয়াল, ইলেকট্রিশিয়ান বিশ জন পনেরো রিয়াল, মেকানিক্যাল টেকনিশিয়ান পনেরো জন বিশ রিয়াল, লেবার বিশ জন দশ রিয়াল, সাইড জেদ্দা।
চলবো কেমনে? রুম ভাড়া দিব খাইমি কেমনে?
আরেকটি ডিমান্ড নিয়ে আসছি সাইফুল ইসলাম মোল্লা, রনি,
এটা পারা না,
পেন্টার আছে
Roni contractor, project Red Sea project, electrician তিরিশ জন পনেরো রিয়াল, ইলেকট্রিশিয়ান ফোরম্যান পাঁচজন বিশ রিয়াল।
location দেওয়া, location
একটি ডিমান্ড রাব্বি, স্টিল ফিক্সার তিরিশ জন চোদ্দ রিয়াল, কার্পেন্টার তিরিশ জন তেরো রিয়াল, স্কাফোল্ডার টিউবি লাগবে। স্টিল ফিক্সার ফোরম্যান চারজন উনিশ রিয়াল, কার্পেন্টার ফোরম্যান চারজন উনিশ রিয়াল। আমিন মোরসেন লেবার একশো জন চব্বিশশো রিয়াল বেতন, সাইড মক্কা।
চব্বিশশো রিয়াল। সাইজ চব্বিশ।
আরো অনেক ডিমান্ড দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন।
Mamun Azadi Mithu, Al Asif,
ভাই সালাম আলাইকুম। এটা ফরম্যান লাগেনি আপনার, ভালো কাজ জানা আছে।
Al Asif,
Hello
Mamun Azadi Mithu, electrician motor generator এর কাজ জানতে হবে। মেইনটেনেন্স প্যানেল বোর্ড ও টিভি বোর্ডের কাজ জানতে হবে। পাঁচজন পনেরো রিয়াল। মীর হোসেন।
লাগানোর আগে হয়ে গেছে। আর আছে নি ফলো লাগাইছো মার্কেটিং করছি, মার্কেটিং।
বড় ভাই কেমন আছে?
তুমি উগা কি অবস্থা, আসুনি ভালো?
ভালো আছে?
হ্যাঁ, বলক মেনশন। আর কাম করো কই?
আছে দোকানে।
কাম সাইডে তো আমার তো কামই নাই, খুব প্যারায়। কন্ট্রাক্টর বাটা, কন্ট্রাক্টর কাটা।
হ্যাঁ ভাই, করছিলাম যে আমি এখন দোকানে আছি, দোকানে আছি,
হ্যাঁ, দোকানে আছো? কির দোকান?
কাপড়ের দোকানে আছে।
কার?
কফিলের
কপিলের। কোন এটা আমার কোন?
শিবচর মনে
তুমি এনো থেকে আমার লাগে কথা বলো।
কি কথা
পনেরো দিন আগে কিন্তু দেয়া হইল
দেখতে পারছেন। মীর হোসেন, আল আসিফ, মামুন আজাদি মিঠু।
এটা কি দেখাম কি
অনেক প্রবাসী ভাইয়ের আমরা আসছি। এই যে আমার এক ভাই সৌদি আরব থেকে চলে গেছিল, পরে আবার আসছে,
গেছে, সর্বনাশ হয়ে গেছে। কি এর সৌদি আরব, খুব বিপদে।
খুব বিপদে আছে বলে।
আগে একসময় টাকা কামাইতাম ভাই, এখন কাম নাই একদম। আইেন না, কেউ আইেন না, এই বলকারের কথা বলতে কেউ আইেন না, ঠিক আছে?
যারা দুই লাখ টাকা ইনকাম করবেন তারা টিগ ওয়েল্ডারে আসতে পারবেন। এখন আসবেন না আপনারা সবাই।
আচ্ছা, এটা চলে গেছে না, অনহারে পাওয়া যাবে না। অনহারে আমি কি করতাম?
আপনারা সৌদি আরব বাংলাদেশে বসে থেকে এক লাখ টাকা দুই লাখ টাকার স্বপ্ন চিন্তা করেন। হ্যাঁ, সৌদি আরবে আসেন, তারপরে বোঝেন কিভাবে এক লাখ টাকা ইনকাম কর আর দুই লাখ টাকা কিভাবে কিভাবে দুই লাখ টাকা ইনকাম করতে হয়।
হ্যাঁ ভাই ভাই এখানে ফলোয়ার কথা আছে তো আইন
হ্যাঁ ইনশাল্লাহ
আইবো না, আইসি
আইসে।
এই মামা একটু দে।
যাই আই, আমি কিন্তু ঠিক আছে।
এই যে আমাদের এক বড় ভাই,
আম বেড়ার লাইফে দিতে সবচেয়ে বড় জিনিস এটা সৌদি আরব ভাই, বাংলাদেশ না। আচ্ছা তোমার কাছে তুমি করো চালাও, অলরেডি ডিমান্ড দেওয়ার লেগে বই রয়েছে, কোন দিলে বই গেছে।
অনেক ডিমান্ড।
অনেক ডিমান্ডই দেখতে পারতেছেন আপনারা।
আপনাদের লাইট তেলে দিয়ে কামি আর আমার আমারে কাম ওইটা শুভ আইতাছে আরো।
আসতেছে কই?
হ্যাঁ, এই খোলা দাস কাই বিয়াতে আইয়া লাইছে, বিয়াতে বাইরে গেছিলেন তাই আলাইছে।
কইছি
মানে হারা কিতা করতা
না, আসেন, ফুটবল খেলা লাগবে,
এটা হয়ে গেছে। আয়ো হ্যাঁ, শুভ আয়ো।
চা খান, আসেন।
হ্যাঁ, কাম হতে আয়ো।
অনেক ডিমান্ডই দেখতে পারতেছেন আপনারা সবাই লাইভে এখনো যুক্ত আছে সবাই, চল্লিশ জনের মতো প্রায়। আবারও দেখাচ্ছি আপনাদের জন্য মামুন আজাদি মিঠু। সকল প্রবাসী পক্ষ থেকে আমি জানাই অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আপনাদের পক্ষ থেকে আমি দূর দূরান্ত থেকে সবাই দেখতেছেন লাইভটা। আমি এখনই লাইভটা আপনাদের জন্য স্থগিত করব, আবার ফিরে আসবো। আসসালামু আলাইকুম। সকল প্রবাসী পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আমরা তো।